নমস্কার, ShivaSakti Astro চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে মঙ্গলদেব গোচর করছেন। 12ই জুলাই তারিখে মঙ্গলদেব গোচর করবেন বৃষ রাশিতে। সুতরাং মঙ্গলদেবের এই যে গোচর, যার ইম্প্যাক্ট মূলত মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের ওপরে কিভাবে পড়তে চলেছে সেই নিয়েই আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আগামী 12ই জুলাই তারিখ মঙ্গলদেব গোচর করবেন বৃষ রাশিতে। মঙ্গলদেব হচ্ছেন আপনাদের চতুর্থ স্থান এবং সেই সঙ্গে একাদশ স্থানের অধিপতি। যেহেতু কেন্দ্রস্থানের অধিপতি, কেন্দ্রস্থান বলতে 1, 4, 7, 10, এই যে কেন্দ্রস্থান, মূলত কেন্দ্রস্থানের অধিপতি যিনি গোচর করছেন মূল ত্রিকোণে, অর্থাৎ অর্থ ত্রিকোণে, যার ফলে মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের আমরা দেখব যে যেহেতু চতুর্থ স্থান আমাদের গৃহের জায়গা, চতুর্থ স্থান আমাদের স্থাবর সম্পত্তির জায়গা, সুতরাং সেই জায়গার বৃদ্ধি এবং সেই সঙ্গে অর্থাৎ বাড়ি যারা কিনতে চাইছেন, ফ্ল্যাট যারা কিনতে চাইছেন, জমি যারা কিনতে চাইছেন, এদের ক্ষেত্রে যথেষ্ট শুভ সময় এটা। সেই সঙ্গে আমরা বলবো যে গোচর করবেন পঞ্চম স্থানে। সুতরাং কিনা এইবারে একদিকে পঞ্চম এবং একদিকে একাদশ, এই যে কানেকশনটা তৈরি হচ্ছে, অর্থাৎ পঞ্চম স্থান হচ্ছে ফটকা এবং একাদশ স্থান হচ্ছে অর্থভাব, অর্থাৎ কিনা ফটকা কিছু অর্থ, সেই অর্থ আগমনের একটা সুযোগ, সেইটা কিন্তু মূলত মঙ্গলদেবের গোচরের ফলে তৈরি হয়েছে। সেই সঙ্গে বলবো যে শিক্ষার্থীরা যারা শিক্ষার কারণে বিদেশে যেতে চাইছেন, মঙ্গলদেব গোচর করছেন এবং সেই সঙ্গে বৃহস্পতিদেবের সঙ্গে জুতি তৈরি করছেন। বৃহস্পতিদেব আপনাদের কিন্তু দ্বাদশ স্থানের অধিপতি, অর্থাৎ শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ শুভ সময় এটা। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। শুরুতেই বলবো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর বিশ্লেষণ এটা কিন্তু ভীষণ ভীষণ জরুরি, না হলে কিন্তু আমাদের সিদ্ধান্তে ভুল হবেই হবে। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে গ্রহের গোচর বিশ্লেষণ এটা কিন্তু ভীষণ ভীষণ দরকার, যে কোন সময়ে আমরা কোন সিদ্ধান্তগুলোকে নিলে সেই কাজটা সুষ্ঠুভাবে সম্পন্ন হবে, বাধা আসবে না। সুতরাং মূলত এই জন্যেই কিন্তু গ্রহের গোচরকে আমাদের দেখতে হয়, গ্রহের গোচরকে আমাদের বিশ্লেষণ করতে হয়। সুতরাং অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে গ্রহের গোচরের প্রতিটা ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। আগামী 12ই জুলাই তারিখ মঙ্গলদেব সঞ্চার করবেন, অর্থাৎ মঙ্গলদেব গোচর করবেন বৃষ রাশিতে, এবং বৃষ রাশিতে গোচর করে মঙ্গলদেব মূলত তিনটি নক্ষত্রের উপর দিয়ে মঙ্গলদেব কিন্তু পাস করবেন, অর্থাৎ মঙ্গলদেব কিন্তু গোচর করবেন। শুরুতেই হচ্ছে কৃত্তিকা এবং তারপরে রোহিণী এবং তারপরে আমরা দেখব মৃগশীর্ষা নক্ষত্র। অর্থাৎ এই যে তিনটে নক্ষত্রের উপর দিয়ে পাস করবেন, মূলত এই তিনটি নক্ষত্রের উপর দিয়ে গোচর করবেন। সুতরাং কোন সময়ে কি প্রভাব পড়বে সেই নিয়েই কিন্তু আমরা আলোচনা করব, ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। বৃহস্পতিদেব আগামী 45 দিন থাকবেন বৃষ রাশিতে 12 তারিখ থেকে। যে বৃষ রাশির ঘর হচ্ছে আপনাদের পঞ্চম স্থান, সুতরাং আমরা বলতেই পারি যে মূলত এই মুহূর্তে চতুর্থ এবং পঞ্চমের সঙ্গে একটা যোগ সেইটা কিন্তু স্থাপিত হতে চলেছে। আমরা জানি যে বর্তমানে মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কিন্তু শনিদেবের সাড়ে সাতি চলছে, বিভিন্ন বাধার মধ্যে আছেন। সেই সঙ্গে আমরা বলবো যে আর্থিক দিক থেকে কিন্তু খুব একটা সুবিধাজনক অবস্থায় কিন্তু মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকারা নেই। সেই সঙ্গে গত 29 তারিখে শনিদেব কিন্তু বক্রি হয়েছেন। সুতরাং আমরা বলতেই পারি যে আর্থিক দিক এবং সেই সঙ্গে পারিবারিক, বিশেষ করে গৃহ ক্রয়, বাড়ি ক্রয়ের ক্ষেত্রে বিভিন্ন বাধার শিকার হচ্ছেন এই মুহূর্তে মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকারা।
সুতরাং মঙ্গলের সঞ্চার 12 তারিখে, এটা কিন্তু মকর রাশি এবং লগ্নের ক্ষেত্রে আশীর্বাদ স্বরূপ। আশীর্বাদটা কোন কোন দিক থেকে? মূলত মঙ্গল আপনাদের কিন্তু কেন্দ্রস্থানের অধিপতি, অর্থাৎ কিনা 1, 4, 7, 10 এই যে কেন্দ্রস্থানের অধিপতি, সেই চতুর্থ স্থানের অধিপতি গোচর করবেন অর্থ ত্রিকোণে, মানে কোণে 2, 5, 9। সুতরাং এই ক্ষেত্রে আমরা দেখব যে শিক্ষার ক্ষেত্রে সমস্যা কিন্তু এই মুহূর্তে কমবে। সেই সঙ্গে আমরা দেখব যে যারা কোনো ভালো ইনস্টিটিউশনে ভর্তি হতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো এই সময়। সেই সঙ্গে আমরা দেখব যে এই সময়ে যে সমস্ত কম্পিটিটিভ এক্সামগুলো হতে চলেছে সেগুলোতে সাকসেস রেট কিন্তু মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের অনেক বেশি। সেই সঙ্গে আমরা বলবো যে শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন, যেহেতু মঙ্গলদেব আপনাদের চতুর্থ স্থানের অধিপতি, যিনি পঞ্চমে যাবেন এবং সেখানে বৃহস্পতি দেবের সঙ্গে জুতি তৈরি করবেন। বৃহস্পতি দেব যেহেতু আপনাদের দ্বাদশ স্থানের অধিপতি, অর্থাৎ কিনা যারা দীর্ঘদিন ধরে মূলত চেষ্টা করছিলেন বিদেশে যাওয়ার জন্য, কিন্তু কোনো না কোনো কারণে বাধা আসছিল, এবার কিন্তু শিক্ষার কারণে বিদেশে যাওয়ার রাস্তাটা মূলত প্রশস্ত হলো, বাধা কাটবে এবার। এবং সেই সঙ্গে বলবো বাইরে যারা অলরেডি আছেন এদের ক্ষেত্রে কিন্তু শিক্ষার উন্নতির সময় এটা। সেই সঙ্গে আমরা বলবো যে মঙ্গল যখন রোহিণী নক্ষত্রে প্রবেশ করবেন সেই সময়ে কিন্তু মূলত প্রেমের সফলতা সেটা কিন্তু লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে মূলত প্রেমের সম্পর্কের মধ্যে আবদ্ধ আছেন কিন্তু সেই প্রেম বিবাহে পরিণতি পায়নি, সেই ক্ষেত্রে আমরা দেখব যে সেই প্রেম কিন্তু মূলত এই সময়ে বিবাহে পরিণতি পেতে চলেছে। সেই সঙ্গে আমরা দেখব যে মঙ্গলদেব এই সময়ে তিনটি নক্ষত্রের উপর দিয়ে গোচর করবেন, মূলত কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা। যখন তিনি মূলত কৃত্তিকা নক্ষত্রের ওপরে অবস্থান করবেন সেই সময়ে কিন্তু প্রেমে কিছুটা ভুল বোঝাবুঝি সেটা বাড়বে। সেই সঙ্গে আমরা দেখব যে বাড়ি এবং স্থায়ী সম্পত্তি নিয়ে কিছু সাময়িক বিবাদের সূত্রপাত এই সময়ে হতে এবং সেই সঙ্গে মায়ের শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা, সেইটা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব, যদিও সেটা সাময়িক। নেক্সট আমরা আলোচনা করব মঙ্গলদেব যখন মৃগশীর্ষা নক্ষত্রে প্রবেশ করবেন বা গোচর করবেন, এই সময়ে কিন্তু মূলত 5 এবং 11 এই যে কানেকশানটা তৈরি হচ্ছে, যার ফলে কিন্তু আমরা দেখব যে ফটকা কিছু উপার্জন এইটা কিন্তু এই সময়ে হবে। সেই সঙ্গে যারা দীর্ঘদিন ধরে যে কোনো অর্থ আটকে ছিল, যাদের আপনারা মূলত পাচ্ছিলেন না, সেই অর্থ প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু এই সময়ে উজ্জ্বল হলো। সেই সঙ্গে আমরা দেখব যে লটারিতে টাকা প্রাপ্তি যদি আপনাদের জন্ম ছক পারমিট করে এবং সেই সঙ্গে দশা এবং অন্তর্দশা যদি পারমিট করে, সেক্ষেত্রে বলবো এই গোচর মূলত আপনাদের 100% আপনাদের। যাই হোক, সেই সঙ্গে আমরা বলবো যে এই সময়ে মূলত জন্মস্থান থেকে কিছুটা দূরে বা বিদেশে অথবা কর্মস্থলে যারা বাড়ি করতে চাইছেন, জমি কিনতে চাইছেন বা ফ্ল্যাট কিনতে চাইছেন, এদের ক্ষেত্রে কিন্তু এই সময় ভীষণ ভীষণ শুভ হতে চলেছে। সেই সঙ্গে আমরা বলবো যে মূলত তৃতীয় স্থানের অধিপতি বৃহস্পতি কিন্তু তৃতীয় স্থানেরও অধিপতি আপনাদের। সুতরাং এই যে তৃতীয় স্থানের অধিপতির সঙ্গে মূলত চতুর্থ স্থানের অধিপতি অবস্থান করবেন, অর্থাৎ এবং সেই সঙ্গে একাদশ স্থানের অধিপতি, সুতরাং এই সময়ে কিন্তু যোগাযোগ বৃদ্ধি পাবে। সেই সঙ্গে যারা সোশ্যাল মিডিয়ার মধ্যে আছেন এদের কিন্তু জনপ্রিয়তা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। যারা মিডিয়াতে রয়েছেন, যারা যে কোনো এজেন্সিমূলক যে সমস্ত কাজে আছেন এবং সেই সঙ্গে জমি বা ফ্ল্যাট বা সম্পদ কেনা বেচার মধ্যে যুক্ত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু মূলত এই সময় যথেষ্ট শুভ, যথেষ্ট শুভ। এইবার আলোচনা করব যাদের জন্মছকে মঙ্গলদেব নিচস্থ বা শত্রু গৃহগত আছেন, এদের ক্ষেত্রে বলবো অবশ্যই কিছু প্রতিকার এই সময়ে আপনারা বাড়িতে বসেই করুন, যাতে এই গোচরের সুফল আপনারা সহজে পেতে পারেন। সেটা হচ্ছে প্রথম বলবো মা বগলামুখীর ধ্যান মন্ত্র পাঠ করুন।
প্রতিদিন 108 বার। দুর্দান্ত ভালো রেজাল্ট আপনারা পাবেন। সেই সঙ্গে বলবো যে মঙ্গলবারের দিন এবং শনিবারের দিন যেহেতু সাড়ে সাতি চলছে, আপনারা মূলত বজরংবলীকে লাড্ডু দিন এবং সেই সঙ্গে লাল জবা ফুল অর্পণ করুন, সেই সঙ্গে হনুমান চল্লিশা পাঠ করুন। দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেনই পাবেন, 100% পাবেনই পাবেন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। সেই সঙ্গে বলবো যে মূলত এই সময়ে বগলামুখীর ছবি বা যদি কোনো ফটো থাকে সেক্ষেত্রে হলুদ ফুল অর্পণ করুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।